আসসালামু আলাইকুম বিয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। বিয়ার্স, দেখিয়ে দিব চমৎকার একটা সুপারহিট ডিজাইনের ফেপিক ব্র্যান্ডের একটা চমৎকার লাক্সারি ভার্সন পার্টি ড্রেস। এটার মধ্যে 6টা কালার অ্যাভেলেবেল আছে। স্পেশালি আমরা ডিসকাউন্ট অফার প্রাইসে আমরা দিয়ে দিব স্টক ক্লিয়ারেন্স সেলে, একদম লসের দামে বলা যায়। চলুন ড্রেসগুলো দেখিয়ে দিব। খুবই সুন্দর একটা ড্রেস, অনেক সুপারহিট ডিজাইনের একটা ড্রেস এই ফেপিক ব্র্যান্ডের। এটা হচ্ছে মেরুন কালারটা, খুবই সুন্দর এই কালারটা। নেকে পার্ল করা আছে, পার্লের টার্সেল করা আছে এবং সিকোয়েন্সটা হবে matching sequence, matching sequence, matching সুতা, মাল্টি কালার সুতা দিয়ে কিন্তু কাজ করা আছে অল ওভার জামাতে। টপ টু বটম অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা আছে ফুললি ফুল জামাতে। নিচের দিকে কাটওয়ার্ক করা আছে, চমৎকার পার্লের টার্সেল করা আছে। কাপড়টা হবে ওয়েটলেস সফট জর্জেটের মধ্যে এবং স্লিভসের পোর্শনে কিন্তু জামার সাথে ম্যাচ করে এই যে কাজগুলো আছে, এটা হচ্ছে জামার সাথে ম্যাচ করে ম্যাচিং সুতা দিয়ে। এবং স্লিভসে কিন্তু চমৎকার একটা প্যানেল করা আছে, খুব সুন্দর করে জরি সুতার কাটওয়ার্ক করা আছে। ব্যাকপার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দেবো। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। যেটা বলছিলাম স্পেশালি একদম ডিসকাউন্ট অফার প্রাইসে কিন্তু আমরা এই ড্রেসটা দিয়ে দিব। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে। এটা হচ্ছে দুপাট্টা ভিউয়ার্স, সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দুপাট্টা, বড় দুপাট্টা এবং ফুললি ফুল দুপাট্টায় কিন্তু খুব সুন্দর করে যে মাঝখানে কাজগুলো দেখছেন এগুলো হচ্ছে ম্যাচিং সুতো দিয়ে কাজ করা আছে এবং দুই পাশের ডিজাইনটা এত সুন্দর, দুই পাশে কাটওয়ার্ক করা আছে এবং হচ্ছে আপনার জারি সুতার কাজ করা আছে। খুব সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন ভিউয়ার্স। এটা 1950 টাকার ড্রেস, একদম রেগুলার প্রাইস 1950 টাকা, বাট আমরা এখন একদম স্পেশালি ডিসকাউন্ট প্রাইসে দিব, সেটা হচ্ছে 1690 টাকা, একদম পাইকারি অফারে বলা যায়। 1690 টাকার পাইকারি অফারে কিন্তু এই ড্রেসটা পাবেন। এটা হচ্ছে আরেকটা সুন্দর ড্রেস, খুবই সুন্দর কালার, একদম সি গ্রিন কালার। একই ড্রেস, একই ফেব্রিক্স, জাস্ট কালার এন্ড কালারগুলো চেঞ্জ থাকবে, ঠিক আছে। আজকে ডিজাইন থাকবে একটাই ফেব্রিকের, এই একটা ডিজাইনই সুপার হিট ডিজাইন। প্রাইস থাকছে অনলি 1690 টাকা, একদম স্টক ক্লিয়ারেন্স সেলে। সো কোনো বার্গেনিং হবে না, কারণ এই প্রাইসে এই ড্রেস সেল দেওয়ার মতো অবস্থা না, বাট বর্তমান সিচুয়েশন দিতে হচ্ছে, কিছু করার নেই। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে। সো যারা কিনবেন তো অবশ্যই জিতবেন। এটা হচ্ছে দুপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দুপাট্টা, সেম জাস্ট কালারগুলো চেঞ্জ এবং সাইডের কাটওয়ার্কটা অনেক বেশি সুন্দর, নিতে পারেন। ড্রেসটা অনেক বেশি সুন্দর। প্রাইস দিচ্ছি অনলি 1690 টাকা ভিউয়ার্স। আরও কালার আছে, আমি বাকি কালারগুলো দেখিয়ে দিব। এবার আমরা এই সুরমা কালারটা দেখাবো বা অ্যাশ কালার যেটাই বলেন, এটাও কিন্তু নিতে পারেন। যার যে কালারটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করবেন অথবা সরাসরি শপে চলে আসবেন। টপ টু বটম অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা আছে, ফুললি ফুল জামাতে। নিচের দিকে পার্লের টার্সেল করা আছে, অনেক সুন্দর একটা লাক্সারি 4 পিস ড্রেস। সাথে বাকি পার্ট দেখিয়ে দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস এই ড্রেসগুলো এবং ফ্রি সাইজ পাচ্ছেন, 55 প্লাস বডির কাপড় দেওয়া, লম্বা আছে 44। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট ম্যাচিং, সফট বাটার সিল্কের মধ্যে অরিজিনালটা। এটা হচ্ছে দুপাট্টা, সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, ম্যাচিং দুপাট্টা, অল ওভার দুপাট্টা কিন্তু বিয়াস কাজ করা আছে। প্রাইস দিচ্ছি অনলি 1690 টাকা। যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করবেন অথবা সরাসরি শপে চলে আসবেন। এটা হচ্ছে আরেকটা সুন্দর ড্রেস, সুন্দর কালার, খুবই সুন্দর কালার, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। একই কিন্তু ডিজাইন ছিল আজকে প্রত্যেকটা ড্রেস ভিডিওতে, সবগুলো সেম ডিজাইন সেম ফেব্রিক্সের ছিল, শুধু কালারগুলো চেঞ্জ। প্রায় 6টা কালার অ্যাভেলেবেল আছে, স্টক লিমিটেড, এগুলো রিস্টক হবে না, যেহেতু আমরা লসের দামে দিচ্ছি, তো এগুলো আর এই প্রাইসের মধ্যে রিস্টক করা পসিবল না। যে কয়েক পিস আছে একটু ফাস্ট ফাস্ট অর্ডার করতে হবে নিতে হলে, ঠিক আছে। স্টক শেষ হলে কিন্তু পাওয়া যাবে না, এক কালার শেষ হলে আরেক কালার নেওয়ার ট্রাই করবেন, এটা হচ্ছে বিষয়। চলুন আরও কালার আছে, এবং খুব অল্প পরিমাণে কিন্তু স্টক আছে। এটা হচ্ছে আর ওয়াও, এটা তো অনেক সুন্দর কালার, সবচেয়ে হিট কালার হচ্ছে এটা। এইটা দেখেন কি সুন্দর, প্রাইস মাত্র 1690 টাকা, একদম পানির দামে বলা যায়। এই ড্রেস এই প্রাইসে ইম্পসিবল। বাকি পার্টগুলো দেখিয়ে দিব। প্রত্যেকটা পাচ্ছেন 4 পিস, ঠিক আছে? এবং এগুলো কিন্তু ফ্রি সাইজ পাচ্ছেন, 55 প্লাস বডির কাপড়, লম্বা আছে 44। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা, দুই পাশে কাটওয়ার্ক করা আছে। প্রাইস থাকছে অনলি 1690 টাকা। এবার দেখা যাচ্ছে ব্ল্যাক কালারটা, ব্ল্যাকটাও কিন্তু নিতে পারেন ভিউয়ার্স, খুব সুন্দর এটা ব্ল্যাক, একদম সিকোয়েন্সটা কিন্তু ম্যাচিং সিকোয়েন্স, খুব সুন্দর করে ম্যাচিং সিকোয়েন্স করা আছে, পায়ের টার্সেল করা আছে এবং মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা আছে। টপ টু বটম অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা আছে, ফুললি ফুল জামাতে লাক্সারি কাজ করা। ব্ল্যাকটা তো অনেক সুন্দর লাগছে এই ড্রেসটা। আর হচ্ছে সাথে ম্যাচিং পাচ্ছেন ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে পাচ্ছেন। এটা পাচ্ছেন দোপাট্টা, অনেক সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, চমৎকার দোপাট্টা, এই যে ম্যাচিং দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কিন্তু কাজ করা আছে ভিউয়ার্স। প্রাইস দিচ্ছি মাত্র মাত্র 1690 টাকা। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।